যখন সবাই ভাবছিল হয়তো ইরান ইসরায়েলের সরাসরি যুদ্ধ কিছুটা স্তিমিত হয়েছে, তখনই আঘাত হানল আরেকটি যুদ্ধ, নতুন এক ফ্রন্ট থেকে। কোনো ক্ষেপণাস্ত্র নয়, কোনো ড্রোন হামলাও নয়, এবার এলো নিঃশব্দে কিন্তু ভয়াবহ রূপে। ইসরায়েলের সামরিক প্রযুক্তির প্রাণকেন্দ্রে চালানো হলো এক ভয়ঙ্কর সাইবার হামলা। আর এই হামলায় ফাঁস হয়ে গেছে এমন দুটি প্রযুক্তির গোপন তথ্য, যেগুলো এতদিন শুধু ইসরায়েলের একচেটিয়া দখলে ছিল। এই হামলা চালিয়েছে ইরান ঘনিষ্ঠ প্রতিরোধপন্থী cyber unit cyber support front. তারা সরাসরি ঢুকে পড়েছে সিআর কাস্টিং এক্সাক্ট নামে একটি গুরুত্বপূর্ণ সামরিক শিল্প প্রতিষ্ঠানের সার্ভারে। প্রতিষ্ঠানটি বহু বছর ধরে রাফায়েল এবং এলবিট সিস্টেমের চুক্তিভিত্তিক সরবরাহকারী হিসেবে কাজ করে আসছে। সেখান থেকে চুরি করে নিয়ে গেছে দুটি সুপার সিক্রেট সামরিক প্রযুক্তির নথি, একটি হ্যাটোরিক্স নামের লক্ষ্য শনাক্তকারী ব্যবস্থা এবং অন্যটি স্পাইক এল আর টু, একটি স্মার্ট গাইডেড ক্ষেপণাস্ত্র ব্যবস্থা। হ্যাটোরিক্স এমন একটি স্থলভিত্তিক সেন্সর নির্ভর গোয়েন্দা প্রযুক্তি যা শত্রুর গতিবিধি শনাক্ত করে দূরপাল্লার অস্ত্রে আঘাতের নির্দেশ দিতে সক্ষম। এটি মূলত নিখুঁত লক্ষ্যবস্তু শনাক্তকরণ ও তাৎক্ষণিক সিদ্ধান্ত নেওয়ার জন্য ইসরায়েলি সেনাবাহিনীর অন্যতম নির্ভরযোগ্য ব্যবস্থা। আর স্পাইক এল আর টু পঞ্চম প্রজন্মের একটি মাল্টিপ্ল্যাটফর্ম ক্ষেপণাস্ত্র ব্যবস্থা। অত্যাধুনিক সেন্সর, লেজার গাইডেন্স ও হাই ড্যামেজ ক্যাপাসিটির এই মিসাইলটি শুধু যুদ্ধক্ষেত্রে ব্যবহৃত হয় না, বরং এটি ইসরায়েলের প্রযুক্তিগত শ্রেষ্ঠত্বের প্রতীক হিসেবেও বিবেচিত। প্রতিরোধপন্থী সাইবার ফ্রন্ট বলছে, তারা শুধু তথ্য চুরি করেনি, বরং প্রতিষ্ঠানের পূর্ণ অবকাঠামো ভেঙে ফেলার মতো ক্ষতিও করেছে। তারা এই তথ্য ইতিমধ্যেই হস্তান্তর করেছে প্রতিরোধ আন্দোলনের ক্ষেপণাস্ত্র ইউনিটের কাছে। আর এটি ছিল তাদের মতে ইসরায়েলের সামরিক শিল্প কমপ্লেক্স ধ্বংস করার একটি বৃহৎ কৌশলগত অভিযানের অংশ। এখনকার যুদ্ধ আর শুধু সীমান্তে বন্দুক হাতে দাঁড়িয়ে লড়ার বিষয় নয়, এখন যুদ্ধ চলে সার্ভারে, কোডে, তথ্যের মধ্য দিয়ে। শত্রুর ফাইল সিস্টেমে ঢুকে তার আগাম পরিকল্পনা জেনে নেওয়ার নামই এখন আধুনিক যুদ্ধ। ইসরায়েল বহুদিন ধরে যে সামরিক প্রযুক্তিতে নিজেদের শ্রেষ্ঠত্ব বলে দাবি করত, সেই প্রযুক্তি আজ প্রতিপক্ষের হাতে চলে গেছে। আর এই ঘটনা তেলআবিবের নিরাপত্তা বলয়ের গভীরতাকেই প্রশ্নবিদ্ধ করে তুলেছে। প্রতিরোধপন্থীরা এবার মাঠের বাইরে প্রযুক্তির ভেতর ঢুকে গিয়েছে। যুদ্ধ এবার শুরু হয়েছে চোখে দেখা যায় না এমন এক ফ্রন্টে, যার নাম সাইবার যুদ্ধ।